তো বন্ধুরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আবার একটা নতুন নাটক নিলাম। তো নাটকটার নাম হলো হার জিত, শুধু ফাইটিং এ হার জিত। তো চলেন বেশি বক বক করবো না, তো শুরু করে দেবো। তো তার জন্য আমার ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন। তো let start go, শুরু করে দিলাম। দেখেন গুন্ডা কিভাবে আসছে, দেখেন গুন্ডারা কিভাবে দৌড় দিয়ে আসছে লাঠি নিয়ে, কিভাবে কতগুলো গুন্ডা। দেখেন গুন্ডারা এসে দেখেন তার দোকানে চাঁদা তুলতে যাচ্ছে, দেখেন তাকে কিভাবে মারছে, তাদেরকে কলার ধরে। দেখেন ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন।
তোগো অত বড় সাহস, আমার পোলাপাইন চাঁদা চাইতে আইছে, দেশ নাই।
দেখেন ওয়াও, দেখেন কিভাবে চাঁদা তুলছে, দেখেন দেখেন কিভাবে।
আমার কি কারণে এই জায়গায় আসা লাগলো? এই তোর ভাই কই?
তারপর তার ভাই এলো, দেখেন নাটকের নায়ক আসছে, দেখেন কোথায় আগুন, দেখেন কত ভালো। দেখেন নাটকের নায়ক এসে তাদেরকে কিভাবে মারগুলো মারলো, মারতেছে। দেখেন তাদের পিছনে সবগুলো চলে গেল, দেখেন গুন্ডার দলেরা। ওয়াও, দেখেন গুন্ডার দলেরা কিভাবে দৌড় দিয়ে যাচ্ছে নায়ককে মারার জন্য। নায়ক দেখেন সবাইকে কিভাবে মারছে, দেখেন। ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা।
এই মাথার গায়ে পায়ে ফেলাই আছে খাইটটা বড় হইছে, কারো চারটা না।
দেখেন কিভাবে মারছে। এমন সময় তারা দেখেন সবাইকে মেরে তাড়িয়ে দিল, দেখেন চাঁদা তোলা থেকে।
যা বাক।
দেখেন কত ভালো নাটক, নাটকটা অনেক ভালো ছিল। দেখেন কিভাবে মেরে তাড়িয়ে দেওয়ার পর নায়িকা দেখেন বেরোচ্ছে পাশ থেকে, দেখেন ওয়াও, নায়িকাটাকে কত সুন্দর হাত লাগছে, দেখেন বিউটিফুল, দেখেন কত ভালো হাত। নাইস। নাটকের নায়িকাটা দেখেন কিভাবে গাড়ি থেকে নামছে না।
ম্যাম, এখানে বেশিক্ষণ টাইম স্পেন্ড করা যাবে না, জায়গাটা খুব বেশি সেফ না। প্লিজ ক্যারি।
হ্যাঁ।